আসসালামু আলাইকুম। টু টায়ার কেকের পারফেক্ট ডিটেলস একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের ভিডিওতে থাকছে পারফেক্ট স্পঞ্জ কেকের বেস, তার সাথেই থাকছে ক্রিম নিয়ে অনেক ধরনের টিপস, এছাড়াও থাকছে নজেলের ব্যবহার, ফিলার ফ্লাওয়ার, গোলাপ ফুল আর অন্যান্য ফুল তো আছেই। তার সাথে কেকটাকে কিভাবে ডেলিভারি করেছি, বক্স কোথা থেকে নিয়েছি, মোট কথা সব কিছু মিলে আমার আজকের এই ভিডিওটা আমি তৈরি করেছি। চলুন প্রথমেই আমরা কেকের বেসটা দেখে নিব। নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এটা যেহেতু হাফ কাপ, হাফ কাপ দিয়ে দুইবার নিয়েছি, মানে এক কাপ হয়ে গেছে। ফস্টার ক্লার্কের কর্নফ্লাওয়ার নিয়েছি দুই টেবিল চামচ। বেকিং পাউডার নিয়ে নিচ্ছি ওয়ান টি স্পুন, বেকিং সোডা নিয়ে নিচ্ছি হাফ টি স্পুন, লবণ নিয়ে নিচ্ছি এক চিমটি। যারা মিষ্টি খাবারে লবণ খেতে চান না স্কিপ করতে পারেন। এবার খুব ভালোভাবে চেলে নিতে হবে। বেকিং পাউডার আর বেকিং সোডা দুটাই আমি ফস্টার ক্লার্কের নিয়েছি। খুব ভালোভাবে একটি স্প্যাচুলা দিয়ে এই সব শুকনো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। এবার একপাশে সরিয়ে রেখে দিব। এইদিকে রুম টেম্পারেচারে থাকা চারটি ডিম নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এটা যেহেতু হাফ কাপ ছিল, হাফ কাপ দিয়ে আমি দুবার দিয়ে দিচ্ছি, কেননা এক কাপ যেটা সেটা আমার ভেঙে গেছে। এখন আমি একটি ইলেকট্রিক বিটার দিয়ে মিডিয়াম স্পিডে বিট করব ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ডিম আর চিনি পুরোপুরিভাবে মিশে যাচ্ছে, মানে চিনিটা একেবারেই গলে যাচ্ছে। চিনিটা যতক্ষণে গলবে ততক্ষণে দেখবেন ডিম ফুলে একদম ডাবল হয়ে যাবে, মনে হবে যেন একদম ঘন হয়ে গেছে, সাদা রঙের মতো হয়ে গেছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আমি চেক করে দেখলাম চিনিটাও গলে গেছে। এ সময় দিয়ে দেব সয়াবিন তেল চার টেবিল চামচ, মানে one fourth cup. Vanilla essence দিয়ে দেবো এক চা চামচ, হোয়াইট ভিনেগার দিয়ে দেবো এক চা চামচ। আমি প্রথমে হোয়াইট ভিনেগার দিয়েছি, এখন দিলাম ভ্যানিলা এসেন্স। অনেকেই বলেন কেকটা বানানোর পর ডিমের গন্ধ করে, সেক্ষেত্রে আপনারা ডিমটাকে প্রথমে ভালোভাবে বিট করে নেবেন, মানে ডিমের ফোম তৈরি করে নেবেন। এরপরের কাজ হলো ভালো মানের একটা ভ্যানিলা এসেন্স ইউজ করা। যেমন আপনারা অথেন্টিক ভ্যানিলা এসেন্সটাও কিন্তু ইউজ করতে পারেন। যেহেতু বিট করা হয়ে গেছে, বিটারের কাঁটা আমি খুলে নিচ্ছি আর বিটারের কাঁটায় লেগে থাকা সবগুলো ডিমের ফোম আমি নিয়ে নিলাম। এদিকে আমরা আগে থেকেই শুকনো উপকরণ চেলে রেখেছিলাম, সেই শুকনো উপকরণগুলোকে আমরা দুই থেকে তিন ধাপে চেলে দিব। আর একটা বড় সাইজের হ্যান্ড হুইস্ক দিয়ে একদম আলতোভাবে এক পাশ থেকে অপর পাশে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। ক্লকওয়াইজ অথবা অ্যান্টি ক্লকওয়াইজ যে কোনো এক পাশ থেকেই মেশাবো, সব পাশ থেকে কিন্তু আমরা উল্টাপাল্টাভাবে মেশাতে যাব না, তাহলে আমাদের ডিমের ফোমটা বসে যেতে পারে। অনেকেই বলেন কেকের বেটার যতটুকু দেন কেকটা বেক হয়ে যাওয়ার পরে ঠিক ততটুকুই থাকে, তো সেটা হয় ডিমের ফোম নষ্ট হয়ে গেলে। ডিমের ফোম যেন নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। অবশ্যই ডিমগুলো বড় বড় সাইজের নিতে হবে, ছোট ডিম যদি হয় তাহলে এখানে কিন্তু আরও একটা ডিম দিয়ে দিতে পারেন। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি একটি স্প্যাচুলা দিয়েও বাটির সাইডের শুকনো উপকরণগুলোকে এবং নিচের উপরের সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এই যে দেখুন, বেটারের ঘনত্বটা দেখতে ঠিক এরকমটা হবে। আজকে যেহেতু আমি দুইতলা cake বানাবো, তো আমি এখানে ছয় ইঞ্চের মোল্ড নিয়েছি আর উপরে মোল্ড নিব চার ইঞ্চের, মানে আমি এখানে দুই ইঞ্চের তফাৎ রেখেছি। যেহেতু কেকটা একটু উঁচু হাইটের হবে, টল cake হবে, এজন্য আমি ছয় আর চার ইঞ্চি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আট ইঞ্চ আর ছয় ইঞ্চ নিতে পারবেন, সেক্ষেত্রে কেকটা কিন্তু একদম ফ্ল্যাট হবে। আমি এখানে মোল্ডের সাইজ করে কাগজ কেটে নিচ্ছি। এটা লিখালিখির নর্মাল যে কাগজ থাকে মোটা কাগজটা, সেটাই কেটে নিচ্ছি। আপনারা এখানে চাইলে বেকিং পেপার, পার্চমেন্ট পেপার যেটা ইচ্ছা দিতে পারেন, কোনো সমস্যা নেই। টু টায়ার cake বলেন বা থ্রি টায়ার cake, সবসময় আমরা দুই ইঞ্চ তফাৎ রাখার চেষ্টা করব। তিন ইঞ্চ রাখলে আরও বেশি ভালো হবে, লেয়ার স্পষ্ট বোঝা যাবে এবং ডেকোরেশনটাও আরও সুন্দর হবে। এখানে আমি মেপে মেপে বেটারটা দিব। বড় বড় যে মোল্ডগুলো আছে এখানে আমি দুইশো বিশ গ্রাম করে কেকের বেটার দিব, আর ছোট মোল্ডগুলোতে একশো গ্রাম করে দিব। এরপরে যদি সামান্য বেটার থেকে থাকে সবগুলোতে সমান করে দিয়ে দেব। কিচেন স্কেলে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন দুইশো বিশ গ্রাম হয়ে গেছে। এখন এই বাটিটাতেও আমি দুইশো বিশ গ্রাম দিয়ে দিচ্ছি। অনেকে বলে মোল্ড, অনেকে বলে cake প্যান, তো যেটাই বলেন না কেন, বড়গুলোতে দুশো বিশ গ্রাম দিয়েছি আর ছোটগুলোতে একশো গ্রাম করে দিচ্ছি। এখন দেখলাম যে একটু একটু বেশি আছে বেটার, তো সেটা আমি সবগুলোতে সমান করে দিয়ে দিচ্ছি। ওভেনটা আগে থেকে প্রিহিট করে নিয়েছি। প্রিহিটেড ওভেনের একদম নিচের তাকে দিয়ে একশো আশি ডিগ্রিতে বেক করে নিব তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। ছোট কেকগুলো বেক হয়ে যাবে পঁচিশ ছাব্বিশ মিনিটের মধ্যেই, আর বড় কেকগুলো বেক হতে একটু বেশি সময় লাগবে। তো cake বেক হওয়ার পরেই আমরা মোল্ড আউট করব। ছোট কেকগুলো আমার আগেই বেক হয়ে গেছে, এই কেকগুলোকে আমি বের করে নিয়েছি, গরম অবস্থায় মোল্ড আউট করে নিচ্ছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। যারা বলেন আপনাদের কেকটা শক্ত হয়ে যায়, অবশ্যই গরম অবস্থায় প্লাস্টিক র্যাপ দিয়ে মুড়িয়ে রাখবেন বা এরকম মোল্ড দিয়ে ঢেকে রাখবেন। আশা করি আপনাদের cake একদম নরম থাকবে। এরই মধ্যে কিন্তু আমার বড় cake দুটাও বেক হয়ে গেছে, সেই দুটাকেও আমি মোল্ড আউট করে নিলাম। কেকের বেস বানালাম আমি বিকেলবেলা, ঠান্ডা হবার জন্য রেখে দিব। cake বেস বানিয়েছিলাম বিকেলে, এখন রাত নয়টা বাজে। আমি কেকগুলোকে ক্রাম কোটিং করে রেখে দিব, যেহেতু আগামীকাল আমার ডেলিভারি আছে। তো কেকটার প্রথমে উপরের পাতলা অংশটা কেটে সরিয়ে নিব, এরপরে দুইটা করে লেয়ার করে কেটে নিব। cake এর কাজ রাতের বেলা গুছিয়ে রাখলে খুব দ্রুত পরের দিন বাকি ডেকোরেশন করে ডেলিভারি দেওয়া যায়। আমি খুব সুন্দরভাবে দুইটি লেয়ার করে কেটে নিচ্ছি, যা আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন।
এত পিচ্চি cake আমার ডেকোরেশন করা হয় না, তো ছোট কেকগুলো দেখতে অনেক কিউট লাগছিল। আর এই ছোট ছোট মোল্ডগুলো আমাকে গিফট করেছে নিপাস কিচেনের নিপা। ও হলো আমার ফ্রেন্ড, ও ঢাকায় থাকে, মিরপুরে কেকের অর্ডার নেয়। যারা যারা আছেন মিরপুরের আশেপাশে নিপার কাছেই cake নিতে পারেন, ও অনেক ভালো cake বানায়। বোর্ড নিয়েছি আমি এখানে দশ ইঞ্চের। বোর্ডের উপরে সামান্য একটু ক্রিম দিয়ে তার উপরে কেকের একটা লেয়ার দিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। আমি এখানে হাফ কাপ ফুটন্ত গরম পানিতে দুই টেবিল চামচ চিনি মিশিয়ে সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। সাথে দিয়েছিলাম এক ফুটার মতো ভ্যানিলা এসেন্স। এর উপরে দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করে রাখা চকলেট। অনেকেই বলেন কোন চকলেটটা ইউজ করি, আমি দুইটা চকলেট ইউজ করি, একটা হলো ব্লুবেল, একটা হলো ভ্যানহাটেন। যারা যেরকম চায়, যেরকম প্রাইজের cake চায়, আমরা ঠিক সেভাবেই করে দেওয়ার ট্রাই করি। চকলেটটা সমান করে দিয়ে ক্রিমটা সমান করে তার উপরে কেকের আরেকটা লেয়ার দিয়েছি। সাইডের ক্রিমটাকে প্যালেট নাইফ দিয়ে ভাবে সমান করে দিচ্ছি। উপরে আবারও দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। একইভাবে প্রতিটা লেয়ারে কেকের যে বেস সেটার উপরে থাকবে সুগার সিরাপ, তার উপরে থাকবে ক্রিম। তার মাঝে আপনারা চাইলেই কিন্তু ফ্রুট ফিলিং দিতে পারেন, যেমন cherry filling, strawberry filling, blueberry filling, আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা ফ্রুট ফিলিং দিতে পারেন। তো আমি এখানে কোনো ফিলিং দিচ্ছি না, এখানে আমি চকলেট দিয়ে দিচ্ছি। সাইডের ক্রিমটাকে আবারও সমান করে নিব। প্রতিবার যখনই কাজ করব আমরা এইভাবে সাইডের ক্রিমটাকে সমান করে নিব। এতে করে বোঝা যাবে উপরের লেয়ার আর নিচের লেয়ার সমানভাবে বসেছে কিনা এবং কেকটার ফিনিশিংও খুব দ্রুত আসবে। যারা যারা এই ভিডিওটা দেখছেন, কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই লিখবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে এবং cake রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে আপনারা করবেন, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ক্রাম কোটিং করা হয়ে গেলে কেকটাকে আমরা রেখে দিব ডিপ ফ্রিজে দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর যদি হাতে সময় থাকে তাহলে নর্মাল ফ্রিজে রেখে দেবো আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। আমি যেহেতু আগামীকাল কেকটাকে ক্রিম দিয়ে কোট করব, মানে কেকের উপরে পারফেক্ট ফিনিশিং আনবো, এজন্য পুরো রাতের জন্য কেকটাকে আমি নর্মাল ফ্রিজে রাখবো একটা বক্সে করে।
উপরের কেকটা যেহেতু আমরা তুলে নিচের কেকটার উপর বসাবো, এজন্য বোর্ডের উপরে কোনো ক্রিম দিব না। এইভাবেই আমরা কেকটাকে ক্রাম কোটিং করে ফেলবো। যেভাবে বড় কেকটাকে ক্রাম কোটিং করেছি সেমভাবে আমরা ছোট কেকটাকেও ক্রাম কোটিং করব। প্রথমে সুগার সিরাপ, এরপরে ক্রিম, তার উপরে চকলেট, আবারও ক্রিম, আবারও কেকের লেয়ার। এভাবে প্রত্যেকটা লেয়ার আমরা রেডি করে নেব।
রাতের বেলা যখন আমি ভিডিও করি মাঝে মাঝে আমার মোবাইলের ফোকাসটা নিতে চায় না, এজন্য অনেক সময় অন্ধকার, অনেক সময় আলো হয়তো দেখতে পাচ্ছেন। আমি আন্তরিকভাবে দুঃখিত এই সমস্যাটার জন্য। একে একে প্রতিটা লেয়ার সেট করা হয়ে গেছে। এখন আমি ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে ফেলবো। মানে কেকের যে গুঁড়িগুলো, যে ক্রামগুলো, এগুলো যেন কেকের সাথে ভালোভাবে কোট হয়ে যায়, আমরা সেই কাজটাই করে নিচ্ছি। ক্রাম কোটিং হয়ে গেছে, কেক দুটাকে ফ্রিজে রেখে দিয়েছি। এখানে যে ক্রিমটা বেঁচে গেছে, অনেকেই বলেন যে এই ক্রিমটাকে আমরা পরে আবার কিভাবে ইউজ করব। তো সেই টিপসটা আপনারা দেখে নেন। যাদের কাছে এয়ারটাইট কন্টেইনার আছে, কন্টেইনারে করে নর্মাল ফ্রিজে রাখবেন। যাদের কাছে কন্টেইনার নাই তারা কিন্তু এভাবে প্লাস্টিক র্যাপ দিয়ে মুড়িয়ে রাখতে পারবেন। আমার কাছে কন্টেইনার নাই তা কিন্তু না, অনেক কন্টেইনার আছে, কিন্তু হাতের কাছে এখন এই বাটিটা আছে, এর জন্য আমি এটাতে করে ক্রিমটা এভাবে রেখে দিচ্ছি। কেননা কন্টেইনারে রাখলেও যেরকম থাকবে, প্লাস্টিক র্যাপ দিয়ে মুড়িয়ে রাখলেও সেম এমনই থাকবে। আর যেহেতু আগামীকাল সকালেই আমি ইনশাআল্লাহ এই ক্রিমটা দিয়ে কাজ করব, এর জন্য কোনো টেনশন নেই। এখন বাজে সকাল সাড়ে নয়টা। এখন আমি এক কাপ ক্রিম বিট করে নিয়েছি, তার সাথে যে আগের ক্রিমটা ছিল সেটাকেও নিয়ে নিচ্ছি। আজকের কেকটা ডেকোরেশনের জন্য আমার কতটুকু ক্রিম লেগেছে এটা নিশ্চয়ই অনেকে জানতে চাচ্ছেন। তো আজকের কেকটার জন্য আমি গতকাল রাতে এক কাপ ক্রিম বিট করে নিয়েছিলাম, আজকে সকালে এক কাপ ক্রিম বিট করে নিলাম। মানে দুই কাপ ক্রিম লেগেছে আজকের কেকটা ডেকোরেশনের জন্য। যেহেতু কেকটাতে অনেকগুলো ফ্লাওয়ার ইউজ করেছি এজন্য একটু বেশি ক্রিম লেগেছে। তো রাতের যে ক্রিমটা ছিল সেটার সাথে নতুন ক্রিমটা মিলিয়ে আমি একদম লো স্পিডে বিট করে নিলাম, সাথে একটু ভ্যানিলা এসেন্স দিলাম এবং লো স্পিডে বিট করে নিলাম মাত্র এক মিনিটের জন্য। বিট করা হয়ে গেছে। এখন আমি অর্ধেকটা ক্রিম নিচ্ছি আর অর্ধেকটা ক্রিম রেখে দিব নর্মাল ফ্রিজে। শীত হোক বা গরম, পুরো ক্রিম বাইরে রেখে আমরা কাজ করব না, এতে করে আমাদের ক্রিম নরম হয়ে যেতে পারে। আমরা সবসময় একটু করে ক্রিম নিব আর কাজ করব, বাকি ক্রিমটাকে রেখে দেবো নর্মাল ফ্রিজেই। এখন কিছু পাইপিং টিপস আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই যে নজেলটা আমি নিলাম, অনেকেই জানে না কতটুকু কাটবো পাইপিং ব্যাগের মাথাটা। তো আমি আপনাদেরকে একটু ডিটেইলসে দেখাচ্ছি। এই যে এতটুকু আমি কেটে নিলাম, এতে করে যে নজেলের মাথার ডিজাইনটা সেটা কিন্তু বের হয়ে আসেনি। আমরা যখন কাজ করব তখন কিন্তু কোনো ডিজাইন বোঝা যাবে না। তো আমাদেরকে কি করতে হবে, একটু বেশি করে কেটে নিতে হবে। একদম নিচে যদি কেটে নেই তাহলে কিন্তু যখন আমরা প্রেস করব তখন পুরো নজেলটা আমাদের বের হয়ে আসবে। আমাদেরকে কেটে নিতে হবে এরকম উপর থেকে, মানে হাত দিয়ে চাপ দিলেও যেন পাইপিং ব্যাগ ফেটে নজেলটা যেন বের হয়ে না আসে।
এই যে দেখুন, আমরা অল্প একটু কেটে নিয়েছি, নজেলের মাথাটা সুন্দরভাবে বের হয়ে এসেছে এবং হাত দিয়ে যখন চাপ দিয়ে কাজ করব তখন আর নজেলটা পাইপিং ব্যাগ ফেটে বের হয়ে আসবে না। এইদিকে আমি ওই পাইপিং ব্যাগের মধ্যে কোনো ক্রিম নিলাম না, অন্য একটা পুরনো পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম নিলাম। কেননা আমাদের যে নজেলটা আছে সেটা দিয়ে আমি আরও দুইটা কেকের কাজ করব। যেহেতু আজকে আমার একসাথে তিনটা কেকের অর্ডার আছে, এজন্য ওই নজেলটা দিয়েই আমি সবগুলো কেক কোট করে নিব ক্রিম দিয়ে। এজন্য আমি অন্য একটা পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম নিচ্ছি, যেন এই ক্রিমটা শেষ হয়ে গেলে আরও একটা পাইপিং ব্যাগে ক্রিম নিতে পারি, আরও একটা পাইপিং ব্যাগে ক্রিম নিতে পারি। এভাবে বারবার যেন পাইপিং ব্যাগ চেঞ্জ করতে পারি। আর যদি আমি প্রথমেই এই নজেলের মধ্যে, এই পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম নেই, তাহলে দেখা যাবে ক্রিমটা নরম হয়ে যাবে। সেক্ষেত্রে আমাকে নজেল বের করে ক্লিন করে আবারও অন্য পাইপিং ব্যাগ ইউজ করতে হবে। যেহেতু এটা টু টায়ার কেক, এজন্য আমাদেরকে স্ট্র দিতে হবে। আমি এখানে তিনটা স্ট্র দিয়েছি এবং উপরের পার্টটা কেটে সমান করে নিয়েছি। এখানে যে নজেলটা দিয়ে আমি ক্রিম দিচ্ছি এটা নাম্বার ওয়ান ডি। এটা একটা বড় সাইজের বাস্কেট নজেল। প্যালেট নাইফ দিয়ে আমরা উপরের ক্রিমটা এভাবে সমান করে নিব। একটি স্ক্র্যাপার দিয়ে কেকের সাইডটাকে সমান করে নিব। যেখানেই মনে হবে ক্রিমের প্রয়োজন আমরা একটু করে ক্রিম দিয়ে দিব। আবারও স্ক্র্যাপার দিয়ে ততক্ষণ সমান করব যতক্ষণ না কেকের সাইডটা সমান হয়ে যায়। অবশ্যই একটু সাবধানে ধরতে হবে, বেশি চেপে ধরলে ভেতরের সব ক্রিম বের হয়ে কেক দেখা যাবে। এখানে আমি পারফেক্ট রেড কালার করে নিয়েছি, ট্রান্সের রেড প্লাস স্ট্রবেরি রেড, এই দুইটা রেড কালার দিয়ে অল্প একটু ক্রিম আমি মিশিয়ে নিয়েছি। একটি প্যালেট নাইফ দিয়ে কেকের সাইডে ক্রিমটা দিয়ে দিচ্ছি। বোর্ডের উপরে যে ক্রিমটা আছে সেটা আমি একটি স্ক্র্যাপার দিয়ে এভাবে সমান করে নিচ্ছি, মানে মুছে নিচ্ছি। বোর্ডটা অবশ্যই ক্লিন থাকতে হবে, না হলে আপনার কেকটা দেখতে কখনোই ভালো লাগবে না। খুব সাবধানে মুছে নিতে হবে যেন কেক কোনোভাবে নষ্ট হয়ে না যায়। এ সময় কেকের সাইড নষ্ট হয়ে গেলে কেকটাকে আবারও সমান করতে হবে।
এবার কেকটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব। একইভাবে ছোট কেকটাও ক্রিম দিয়ে কোট করে নিব। যেহেতু বড় কেকটা একটু সময় নিয়ে ডিটেলসে দেখিয়েছি, এজন্য ছোট কেকটা একটু ফাস্ট করে দিয়েছি ভিডিওটা, কেননা ভিডিও এমনিতেই বড় হয়ে যায়, এর মাঝে যদি একদম ধীরে ধীরে দেখানো হয় তাহলে ভিডিওটা আরও বেশি বড় হয়ে যাবে এবং আপনাদের দেখতে আরও বেশি বিরক্ত লাগবে। একইভাবে সাইডে রেড কালারের ক্রিম দিয়েছি এবং সমান করে নিয়েছি। এখন এই ছোট কেকটাকে প্যালেট নাইফ দিয়ে তুলে আমরা সেই বড় কেকটার উপর বসিয়ে দিব। দিয়ে দিব লম্বা একটা বড় সাইজের স্ট্র, যেন উপরের কেকটা নিচের কেক থেকে সরে না যায়। তবে তার আগে আমি এখানে প্যালেট নাইফ দিয়ে সাইডের ক্রিমটাকে এভাবে ডিজাইন করে দিচ্ছি, রেড কালারের ক্রিমটা। এই স্ট্রটা মাঝখানে দিতে হবে এবং উপরের পার্টটা কেটে সরিয়ে নিতে হবে। উপরে একটু ক্রিম দিয়ে আমি এভাবে সমান করে দিব। এখন আমি গোলাপ ফুল তৈরি করব। এজন্য একটা বড় সাইজের রোজ নজেল নিয়েছি, যেটা নাম্বার ওয়ান টোয়েন্টি ফোর কে। তার সাথে নিয়েছি ছোট দুইটা নজেল, একটা একশো দুই নাম্বার, একটা একশো চার নাম্বার। আরও পিচ্ছি একটা নজেল আছে যেটা নাম্বার একশো এক, সেটা দিয়ে কাজ করব কিনা জানি না, দেখা যাক কয়টা ফুল বানানো যায়। তো প্রথমেই সেই বড় নজেলটা নিলাম, আর এখানে একটা পাইপিং ব্যাগ আমি এরকম সমান করে ভাঁজ করে নিচ্ছি, কেননা এই সাইডে আমরা অন্য কালারের শেড আনবো এজন্যই। তো সাইডে যে ক্রিম দিব এজন্য পাইপিং ব্যাগটাকে একটা গ্লাসে রেখে দিলাম এবং এই সাইডে আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটি চিকন সাইজের প্যালেট নাইফ দিয়ে এই ক্রিমটা দিয়ে দিচ্ছি। এর উপরে আমি সাদা রঙের সে ক্রিমটা নিয়ে নিচ্ছি, মানে আমাদের এখানে ডাবল শেড আসবে, ফ্লাওয়ারের সাইড দিয়ে রেড কালারটা সুন্দরভাবে বোঝা যাবে। এখন আমি কিছু কালার মিক্স করব। তো প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি ইয়েলো কালার, এটা ছিল রেডম্যানের সেমি জেল কালার। ক্রিমটাকে একটা পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিব। আমি এখানে আপনাদেরকে স্প্যাচুলা দিয়ে কালার মিক্স করে দেখাচ্ছি। মাঝে মাঝে আমি বিটারের একটি কাঁটা দিয়ে বিট করেও কালার মিশাই, তো ওভাবেও কাজ করা যায়, এভাবেও কাজ করা যায়, কোনো সমস্যা নেই। পাইপিং ব্যাগে নিব আর নর্মাল ফ্রিজে রাখবো। এই কালার মিক্স করা ক্রিমগুলো সবগুলো কিন্তু আমরা বাইরে রেখে দিব না, যখন প্রয়োজন হবে নর্মাল ফ্রিজ থেকে বের করে আমরা কাজ করব। এখানে আমি ব্লু কালার নিয়েছি।
কয়েকটা ব্লুবেরি বানাবো, এজন্য ব্লুবেরি এর আগে কখনোই বানানো হয়নি, আজকে প্রথম ট্রাই করব, জানি না কেমন হবে। ব্লুবেরি বানানোর জন্য একটা নজেল নিয়েছি, এটা নাম্বারটা আমি আসলে জানি না। এটার মাথাটা একদম চিকন, এক নাম্বার বা দুই নাম্বার হতে পারে। সবার শেষে গ্রিন কালার মিক্স করে নিচ্ছি পাতা তৈরি করার জন্য। আমি এখানে বড় সাইজের যে নজেলটা নিয়েছি এটার নাম্বার ওয়ান টোয়েন্টি ফোর কে। এই নজেলটা দিয়ে আমি এখন গোলাপ ফুল বানাচ্ছি। প্রথমেই ফুলের বেস বানিয়ে নিচ্ছি। নজেলের যে চিকন মাথাটা, ছোট মাথাটা, সেটা থাকবে উপরের দিকে, মোটা মাথাটা থাকবে নিচের দিকে এবং আমরা ভি শেপ করে নিচ থেকে উপর থেকে আবার নিচে এভাবে নিয়ে আসবো। প্রথমে বেস বানিয়েছিলাম রাউন্ড করে ঘুরিয়ে, এরপর আমরা ফ্লাওয়ারের পাতা বানিয়ে নিচ্ছি। তো আমরা পাতাটা কিভাবে বানাচ্ছি স্ক্রিনে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। কলি সাইজের একটা ফ্লাওয়ার হয়ে গেলে সাইড দিয়ে এভাবে পাতা দিয়ে দিচ্ছি। যেহেতু আজকের কেকটা আমার ছোট, তো আমি অনেক বেশি বড় বড় ফ্লাওয়ার বানাবো না, এরপরও কয়েকটা ফ্লাওয়ার বড় বানাবো আর বাকিগুলো আমি ছোট ছোট বানাবো। ফ্লাওয়ার বানানোর পর কাঁচি দিয়ে তুলে এভাবে একটা বোর্ডে নিয়ে নিচ্ছি। একইভাবে আরও দুই তিনটা ফ্লাওয়ার বানিয়ে নিয়েছি। গোলাপ ফুল বানানো খুবই সহজ, এটা যেভাবেই বানাবেন সেভাবেই হবে, যে পাশ দিয়ে পাতা দেন না কেন এটা হয়ে যাবে এবং যখন কেকের উপর বসাবেন দেখতে অবশ্যই ভালো লাগবে। বেশি বেশি করে বাসায় প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনাদের গোলাপ ফুল আমার গোলাপ ফুলের থেকে আরো বেশি সুন্দর হবে। সাইডের পাতাগুলোকে আমি একটু আঁকা বাঁকা করে দিচ্ছি। এই ফুলগুলো বানিয়ে তিরিশ মিনিটের জন্য আমি ডিপ ফ্রিজে রাখবো, এরপরে আমি কেকের উপর বসাবো। তাহলে ফুলগুলো সেট হয়ে যাবে, তুলে বসাতে অনেক ইজি হয়ে যাবে। এখানে আমি নিয়েছি রোজ নজেল, এটা ছিল একশো চার নাম্বার নজেল। এটা ছিল একটা কোরিয়ান নজেল, এটা নিয়েছে তিনশো টাকা।
একইভাবে কাঁচি দিয়ে ফুলটা তুলে নিয়ে নিচ্ছি। একশো চার নাম্বার নজেল দিয়ে আমি আরও একটি গোলাপ ফুল তৈরি করে নিচ্ছি। এই অবস্থায় যদি আপনি তুলে ফেলেন তাহলে এটা কিন্তু একটা কলি হয়ে গেছে। তো আমি যেহেতু একটু বড় চাচ্ছি এজন্য সাইড দিয়ে আরও কিছু পাপড়ি দিয়ে দিচ্ছি। একশো চার নাম্বার নজেল আর একশো দুই নাম্বার নজেলের মধ্যে অনেক বেশি যে তফাৎ আছে তা না। এটা একশো দুই নাম্বার দিয়ে আর এটা একশো চার নাম্বার দিয়ে সেম ভাবে বানিয়ে নিয়েছি। একটা ছোট হয়েছে, একটা বড় হয়েছে। এখন আমি ফিলার ফ্লাওয়ার বানিয়ে নিচ্ছি। তো প্রথমে গ্রিন কালার ক্রিমটা আমি পাইপিং ব্যাগের মধ্যে নিয়েছিলাম, সেটা দিয়ে একটু রাউন্ড শেপ করে দিয়েছি। আর এখানে আমি একশো তিন নাম্বার নজেল দিয়ে এটা ডিজাইন করে নিচ্ছি। এটাও ছিল একটা রোজ নজেল, একশো তিন নাম্বার নজেল। ফিলার ফ্লাওয়ার কিন্তু ছোট রোজ নজেল, বড় রোজ নজেল যেটা ইচ্ছে সেটা দিয়ে করতে পারবেন, কিন্তু অবশ্যই ছোট নজেল দিয়ে করলে একদম পারফেক্ট হবে। এটাও ছিল একটা কোরিয়ান নজেল, এটার দাম নিয়েছিল তিনশো টাকা। তবে আপনারা চাইলে নর্মাল নজেলগুলোও নিতে পারবেন। রোজ নজেল একশো তিন নাম্বার, সেটার দাম হয়তো নিবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। ফিলার ফ্লাওয়ারে আপনারা চারটা পাতাও দিতে পারবেন, পাঁচটা পাতাও দিতে পারবেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের পছন্দ। এই একইভাবে আমি অনেকগুলো ফিলার ফ্লাওয়ার বানিয়ে নিয়েছি। সবগুলো ফ্লাওয়ার বানানো শেষ, ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমরা চকলেট গানাশ বানাবো। যতটুকু চকলেট নিব তার ঠিক অর্ধেক পরিমাণে আমরা নিয়ে নিব হুইপিং ক্রিম। যে কোনো হেভি ক্রিম বা হুইপড ক্রিম যেটা ইচ্ছা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি আশি গ্রাম নিয়েছিলাম হোয়াইট চকলেট, তার সাথে দিয়েছি চল্লিশ গ্রাম হুইপড ক্রিম। যদি এক দুই গ্রাম কম বেশি হয় এটাতে আমাদের কোনো সমস্যা নেই। এতগুলো গানাশ একটা কেকের জন্য না, আমি দুইটা কেকের জন্য করেছি। যেহেতু আমার আরও দুইটা কেকের অর্ডার আছে, আরেকটা কেকের উপরেও আমি রেড কালারের গানাশ দিব। আমি এখানে ট্রান্সের রেড কালারটা দিয়ে এই রেড কালারটা এনেছি। ডাবল বয়লারে মেল্ট করতে পারবেন চকলেটটাকে, আবার মাইক্রোওয়েভ ওভেনেও কিন্তু মেল্ট করতে পারবেন। ডিটেলসে ভিডিওগুলো আমার চ্যানেলে দেয়া আছে, যারা নতুন এসেছেন আমার চ্যানেলে অবশ্যই ঘুরে ঘুরে ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ অনেক হেল্প হবে আপনাদের জন্য। একদম পারফেক্ট ভাবে কীভাবে হুইপড ক্রিম তৈরি করতে হয়, পারফেক্ট ভাবে কীভাবে গানাশ তৈরি করতে হয়, সবকিছু একদম ডিটেলস ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমার চ্যানেলে। পাইপিং ব্যাগের মাথাটাকে চিকন করে কেটে নিয়ে এভাবে উপরে দিয়ে দিচ্ছি।
উপরে গানাশটা দেয়া হয়ে গেলে দুই সাইডেও একটু করে গানাশ দিয়ে দিব। কেকটাকে ফ্রিজে রেখে দেবো সেট হবার জন্য। ততক্ষণে এদিকে আমরা যে এক পাউন্ডের আমার একটা কেক ছিল, সেই কেকের উপরে গানাশ দিয়ে দিব। যেমনটা বলেছি আজকে আমার একসাথে আরও দুটা কেকের অর্ডার আছে এক পাউন্ডের। প্যালেট নাইফ দিয়ে গানাশটা সমান করে দিচ্ছি এভাবে। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দেবো সেট হবার জন্য। এদিকে আমি বড় কেকটাকে, টু টায়ার কেকটাকে বের করে নিয়েছি আর আমার ফ্লাওয়ারগুলো বের করে নিয়েছি। এখন আমি ফ্লাওয়ারগুলো জাস্ট বোর্ড থেকে তুলবো আর কেকের উপর বসিয়ে নিব। আমি উপরে তিনটা ফুল দিয়ে দিব এবং সাইডে ছোট ছোট ফুলগুলোকে দিব একটা শাসলিকের কাঠির সাহায্যে। যেহেতু সাইডের জায়গাটা অনেক ছোট, এখানে ফুলগুলো একটু বড়, এজন্য আমি কাঠি দিয়ে এভাবে দিয়ে দিব। এবার আমি একটা ব্লুবেরি বানানোর ট্রাই করছি, খুবই পচা হয়েছিল কিন্তু আমি চেষ্টা করেছি। নিচের দিকে যেখানে ফুল বসাবো অবশ্যই একটু করে ক্রিম দিয়ে দিব, নয়তো ফুলগুলো কিন্তু সরে যাবে। এবার আমি কিছু ফুলের কলি দিয়ে দিয়েছি, কলির পাশে কিছু ফিলার ফ্লাওয়ার দিয়ে দিব। সেই ব্লুবেরিটা দেখতে একটু ভালো লাগছিল না, এজন্য এটার উপরে আমি ফিলার ফ্লাওয়ার বসিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখুন আমি টপার দিয়েছি, এরপর ওয়ান শেপের একটা ক্যান্ডেল দিয়েছি, যেহেতু এক বছরের বাবু ছিল যার কেকটা ছিল সে। এক পাউন্ডের কেক ডেলিভারি করার জন্য আমরা বক্সের সাথে এরকম একটা নাইফ দিয়ে থাকি, তার সাথে একটা ক্যান্ডেল দিয়ে থাকি। মাঝে মাঝে দেখা যায় শেষ হয়ে যায়, তখন দেই না, বেশিরভাগ ক্ষেত্রে দেওয়ার চেষ্টা করি। আর যে বড় কেকটা, যেটা টু টায়ার কেকটা, সেটার জন্য আমি এখানে বড় হার্ড বক্স নিয়েছি। এই হার্ড বক্সটা আমি নিয়েছি বেকিং টুল বক্স থেকে। ওখানে ডল বক্স দিয়ে সার্চ করলে পেয়ে যাবেন ওদের ওয়েবসাইটে। এই বক্সটা ছিল দশ ইঞ্চের বোর্ডের জন্য, যেহেতু কেকটা আমরা দশ ইঞ্চের বোর্ডে রেডি করেছি। তো কেকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।